এখানে তো অনেকক্ষণ থাকতে হবে, কষ্ট হবে না?
নো, কারণ এখানে কষ্ট হবে না, কারণ এখানে এমনিতেও অনেক রোদ আছে, তারপরেও কিন্তু আমরা নতুন দলটাকে দেখতে পারবো।
আচ্ছা।
এটার জন্য আমার ভালো লাগছে যে আমি নতুন দলটা দেখতে পাচ্ছি।
মামুনি, কোথায় এসেছো, কেন এসেছো, কার সাথে এসেছো?
আমি এখানে আমার মাম্মির সাথে এসেছি।
আচ্ছা, জানো কি হচ্ছে এখানে?
এখানে হচ্ছে নতুন দল প্রতিষ্ঠা হচ্ছে।
আচ্ছা, তুমি ভাল লাগছে তোমার এসে?
ইয়েস, আমার অনেক ভালো লাগছে যে এখানে এসে আমি এখানে এসেছি।
আচ্ছা, এখানে তো অনেকক্ষণ থাকতে হবে, কষ্ট হবে না?
নো, কারণ এখানে কষ্ট হবে না, কারণ এখানে এমনিতেও অনেক রোদ আছে, তারপরেও কিন্তু আমরা নতুন দলটাকে দেখতে পারবো।
আচ্ছা।
এটার জন্য আমার ভালো লাগছে যে আমি নতুন দলটা দেখতে পাচ্ছি।
আচ্ছা, নতুন দলকে তুমি সাপোর্ট দিবে?
ইয়েস, দিব।
কেন বলো তো মামুনি?
কারণ এটা হচ্ছে নতুন দল আবার আসছে, তারপর সেটা আবার হচ্ছে আমাদের সামনে আবার আসছে, সেজন্য হচ্ছে হলো সাপোর্ট দিব।
তুমি কি আম্মু জানো জুলাই আগস্টে কি হয়েছে?
ইয়েস, আমি সব কিছুই জানি যে কিভাবে গুলি করা হয়েছে, আমরা কিভাবে লুকিয়েছিলাম, তারপরেও কিভাবে আন্দোলন চলেছি, কি কি স্লোগান ছিল, এখনো মনে আছে। কিন্তু আমি এখন চাচ্ছি এই 2024 সাল যেন আবারও না আসে।
আচ্ছা মামুনি, ওই সময় জুলাই আগস্টে তুমি কি করেছো?
ওই সময় জুলাই আগস্টে যেহেতু আন্দোলন করাই হচ্ছিল, তখন আমি এসে আন্দোলন করেছি। তারপর আবার জমও চালানো হয়েছিল, আরো কত কি।
কি কি স্লোগান তুলেছিলে তুমি মনে আছে?
সেটা তো আমি যখন গিয়েছিলাম তখন বুঝতে পেরেছি প্রথমে যে, তখন আমি বুঝতে পেরেছি যে এখানে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এটা ছিল।
আচ্ছা।
পরে আমি ওইখান থেকে স্লোগানটা দিয়েছি। তারপরের দিন হচ্ছিল আমাকে পরে কয়েকদিন চলেছে, তারপরে আমাকে কাঁধে তোলার পরে কেউ যেন একজন বলছিল, তার সাথে সাথে আমি বলেছিলাম। তারপরে হচ্ছিল সবগুলো আর হচ্ছিল তুমি কে আমি কে, তারপর এটা বলার সাথে সাথে সবাই রাজাকার রাজাকার এরকম করে বলা হচ্ছিল।
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আন্দোলনে অংশ নিয়েছিল জুলাই আগস্টে?
এখানে কেউ না, জাস্ট আমি গিয়েছিলাম, আমার মাম্মির সাথে আমি তখন ছিলাম।
তোমার মামির সঙ্গে, মাম্মির সঙ্গে, আম্মুর সঙ্গে তুমি ছিলে?
ইয়েস।
অনেক ধন্যবাদ আম্মু। তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো?
নিহা।
কোন ক্লাসে পড়ো?
Standard 1।
Thank you Mamoni.